Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর পাতাবাহার এই বইটি বইটির ভবানী প্রসাদ মজুমদারের লেখা Darogababu Abong habu এই কবিতাটি সুন্দর করে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আজকে কবিতাটি বোঝাবো, পরের দিন প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি সবগুলো পড়ে সমাধান করে দিয়ে এবং করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে দেখো, থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু। দেখো হাবু থানায় গিয়ে সেদিন কোনো এক কোনো একটা দিনে ভোরবেলা কথা বলা হয়েছে, হাবু থানায় গিয়েছিল। নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়োবাবু। দেখো আমাদের কোনো রকম সমস্যা হলে আমরা কি করি, যে থানায় যাই, গিয়ে থানায় বড়োবাবুকে নালিশ করতে যাই, ঠিক আছে? তাই ওইটাই বলছে যে থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, হাবু কেঁদে কেঁদে বলছে কাকে না বড়োবাবুকে, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়োবাবু। সে বড়োবাবুকে বলছে, বড়োবাবু নালিশটা আমার মন দিয়ে খুব শুনুন। তারপরে দেখো কি বলছে, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি। কি যে হাবুর চার ভাই তারা কি একটা ঘরেই থাকে। দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। কে না হাবু সারা দিন রাত দুঃখে ভগবানকে ডাকে। কাকে বলছে না থানার বড়বাবুকে বলছে। বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়। বলছে বর্দা সাতটা বেড়াল পোষেন, কি ছোট বড় বিভিন্ন আকৃতির সাতটা বড় বেড়াল পোষেন। মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। বলছে বারণ মানে কি নিষেধ, মেজদা যত মেজদাকে যতই বারণ করছে না কেন যে কে তারা সে আটটা কুকুর পোষে, মানে কি চার চারজন ভাই তারা কি একটা ঘরে থাকে। বর্দা মানে সব থেকে যে বড়ো তারা কি সে সাতটা বেড়াল পুষছে, আর মেজদা আটটা কুকুর পুষছে, তাকে যতই বারণ করছে সে তবুও সে তার কথা শুনছে না। বলছে সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে। বলছে সেজদা পাগল দশটা ছাগল, সে কি যে মানে সেজদা পাগল হয়ে দশটা ছাগল ঘরে ওই একই ঘরের মধ্যে রাখছে। তার মানে কি যে একটা ঘরের মধ্যে বর্দা কি করছে, বর্দা সাতটা বেড়াল পুষছে, মেজদা আটটা কুকুর পুষছে এবং সেজদা দশটা ছাগল পুষছে, ঘরের মধ্যে বেঁধে রাখছে। গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। বলছে যে তারা এত কিছু পোষার জন্য তাদের গন্ধেটা কি প্রাণটা যায় যায়। এটা কি হাবু থানার বড়বাবুকে নালিশ করে তার অভিযোগগুলো জানাচ্ছে। Darogababu বললে হাবু তোমরা কি সব ভুলো। তখন দারোগাবাবু হাবুকে বলছে যে তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। যখন হাবু বলছে যে যে তার ছোট বড় বর্দা এই পুষছে, ছোটদা এই পুষছে, পড়ে কি পুষে কি তাদের গন্ধে তাদের এ প্রাণ যায় যায় করছে। তখন দারোগাবাবু বলছে যে তোমরা কি সব ভুলো, মানে কি সদাই খুলে রাখবে ঘরে জানলা দরজাগুলো, সদাই কি সবসময় জান ঘরে জানলা দরজাগুলো খুলে রাখবে। তখন সে কি দারোগাবাবুরা হাবুকে নির্দেশ করছে বা আদেশ করছে, যেটা বলতে পারে যে তুমি তোমরা ঘরে জানলা দরজাগুলো খুলে রাখবে।
শুনেই হাবু বেজায় কাবু বললে করুণ সুরে। হাবু তখন করুণ মানে কাতর অবস্থায় বলল যে দেড়শো পোষা পায়রা আমার যাবেই যেসব উড়ে। তখন হাবু দারোগাবাবুকে বলছে যে আমি যে দেড়শো পোষা পায়রা পুষছি সেটা আমার উড়ে যাবে। মানে এই গল্পটা থেকে এটা আমরা বুঝতে পারলাম যে তার বড়দা মেজদা সেজদা যা পুষছে পুষছে, সে নিজেই তো দেড়শোটা পায়রা পুষছে, তাহলে একটা ঘরের মধ্যে সে নিজেই যদি দেড়শোটা পায়রা পোষে তাহলে তো বিচ্ছিন্ন একটা পরিবেশ সৃষ্টি হবে। তাহলে সে পায়রা মানে পায়রা সেই দারোগাবাবু যখন হাবুকে বলেছিল যে জানলাটা খুলতে, তখন কি তার পায়রাগুলো উড়ে যাবে, তাই সে জানলাগুলো খুলছে না। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে গল্পটা বুঝলাম, পরের দিন প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো। ভিডিওটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।